আসসালামু আলাইকুম, Bilkis kitchen ব্লগের পক্ষ থেকে স্বাগতম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো চুলায় তৈরি নরম তুলতুলে এবং ইস্ট এর গন্ধ ছাড়া কালারফুল পাউরুটি। এমন পারফেক্ট বেকারির মতো পাউরুটি বানাতে হলে আমার এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ না টেনে দেখুন, তাহলে বাসায় বসেই নরম তুলতুলে পারফেক্ট কালারফুল পাউরুটি বানাতে পারবেন। তো চলুন পুরা রেসিপিটি দেখে নিই। প্রথমে একটি মিক্সার বলে 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। 2 কাপ ময়দার জন্য 1 টেবিল চামচ ইস্ট দিতে হবে। 1 কাপ ময়দা দিলে হাফ টেবিল চামচ ইস্ট দিতে হবে। যেহেতু আমি 2 কাপ ময়দা দিয়েছি তাই 1 টেবিল চামচ ইস্ট দিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ ও 4 টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। এরপর 4 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। শুকনো উপকরণগুলো আমি ভালো করে মিক্সড করে নেব। এভাবে শুকনো উপকরণগুলো ভালো করে মিক্সড করে নিতে হবে। আপনি যত ভালো করে শুকনো উপকরণগুলো মিক্সড করবেন তত পাউরুটিটা খেতে দারুণ হবে। এই জন্য আস্তে ধীরে সময় নিয়ে এই কাজটা করতে হবে। কুসুম গরম দুধ অল্প অল্প করে দিয়ে আমি দোটা মেরে নেব। দুধ না থাকলে আপনারা কুসুম গরম পানি দিয়েও দোটা মেরে নিতে পারেন। অল্প অল্প করে দুধটা আমি অল্প অল্প করে দিয়ে দোটা মারব। একবারে দিলে বেশি নরম হয়ে যেতে পারে, এই জন্য আমি অল্প অল্প করে দিয়ে দোটা ভালোভাবে মেরে নেব। এ পর্যায়ে আমি 1 টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিয়েছি। দিয়ে দোটা ভালোভাবে মেরে নেব। তেল এবং আটাটা ভালো করে মিক্সড করে নেব। এটা সময় নিয়ে করতে হবে, তাড়াহুড়ো করলে হবে না। এটা সময় নিয়ে আস্তে ধীরে দোটা মারতে হবে। এখন আমি একটা পিঁড়ি নিয়ে নিয়েছি, নিয়ে পিঁড়ির উপরে রেখে ভালো করে দো মেরে নেব। দোটা যত ভালো করে আপনি মেরে নেবেন তত আপনার পাউরুটিটা ফুলে উঠবে। এই জন্য আস্তে ধীরে দোটা ভালো করে মেরে নেবেন। এখন পিঁড়ির উপরে রেখে আমি এপিস ওপিস করে ভালো করে দোটা মেরে নেব এবং দেখেন সমস্ত পিঁড়িতে আমি দোটা মেলিয়ে নেব। আবার এক পাশ দিয়ে বুঝিয়ে নেব। এভাবে কয়েকবার এমন করে দোটা মারবো যে ভিতরে কোনো বাতাস থাকলে যাতে বের হয়ে যায়, বাতাস না ঢুকতে পারে, এই জন্য আমি ভালোভাবে দোটা মেরে নেব। এখন দোটা মারা আমার হয়ে গেছে। এ পর্যায়ে আমি ভালো করে বল বানিয়ে নেব। নিয়ে 1 টেবিল চামচ রান্নার তেল উপরে মেখে দিয়ে 1 ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেব। 1 ঘন্টা পর এই যে দেখেন কত ফুলে উঠেছে, এক বাটি হয়ে গেছে।
এখন আমি চেপে চেপে ভিতর থেকে সব বাতাস বের করে দেব। এভাবে ভালো করে মুছে নেব। 5 মিনিট ধরে এভাবে মুছে নেব। সময় নিয়ে, এটাও সময় নিয়ে করতে হবে, ভালোভাবে মুছতে হবে যাতে ভিতরে কোনো বাতাস না থাকে। এই যে আমার মুথাটা হয়ে গেছে। এখন আমি বলটা রেখে দেব। দিয়ে যেই পাত্রে আমি পাউরুটিটা বানাবো ওই পাত্রে রান্নার তেল 1 টেবিল চামচ দিয়ে ভালো করে মেখে নেব, যাতে পাউরুটিটা নিচে লেগে না যায় বা পুড়ে না যায়। এই জন্য আমি ভালো করে তেলটা মেখে নেব। এখন আমি পাউরুটির জন্য এই যে ছোট ছোট বল করে নেব। এভাবে হাত দিয়ে একটু একটু করে ভালো করে বল করে নেব। এভাবে বলটা করতে হবে। এই যে বলটা করা হয়ে গেছে। এখন আমি এক পাশে বসিয়ে দেব। একে একে আমি সব বলগুলো করে নেব। এখন বলগুলো তৈরি করা হয়ে গেছে। বলগুলো এমন করে বসাতে হবে যাতে একটার সাথে আরেকটা না লেগে যায়, মাঝখানে একটু ফাঁকা থাকে। এভাবে রেখে আমি আবার আধা ঘন্টা রেস্টে রেখে দেব। দেখেন আধা ঘন্টা পর কতটা ফুলে উঠেছে। এখন আমি ডিমের সাদা অংশ বাদ দিয়ে কুসুমটা নিয়ে নিয়েছি। এখন কুসুমটা হাত দিয়ে ভালো করে মেখে দেব। এটা হচ্ছে কালার আসার জন্য। কুসুমটা উপরে দিয়ে দিলে কি হবে, কালারটা অনেক সুন্দর আসবে। পর্যায়ক্রমে সবগুলোর উপরে ডিমের কুসুমটা ভালোভাবে মেখে দেব। ডিমের কুসুম মাখানো হয়ে গেছে। এখন আমি চুলোয় একটি পাতিল বসিয়ে দিয়েছি একটু গরম হওয়ার জন্য। একটু গরম হয়ে গেছে। এখন আমি একটা সাদা কাগজ দিয়ে দেব। চুলোটা মিডিয়াম থেকে লো দিয়ে দেব। দিয়ে একটি স্ট্যান্ড দিয়ে দেব। এখন বাটিটা বসিয়ে দেব। এভাবে আমি ঢেকে দিয়ে আধা ঘন্টা কুক করব।
আধা ঘন্টা কুক করার পর এই যে দেখেন কত ফুলে উঠেছে, কত কালারটাও কত সুন্দর এসেছে। চুলা থেকে নামায় নিয়ে সার্ভ করে আপনাদের দেখাবো। এই যে দেখেন ভিতরে কত সুন্দর নরম তুলতুলে বেকারির মতো কেক হয়েছে। তো আপনারা চাইলেই বাসায় এমন করে কেক, বেকারির মতো কেক বানাতে পারেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বেশি বেশি লাইক দেন, শেয়ার দেন, কেমন হয়েছে কমেন্ট করে জানায়েন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।